নমরুদ ছিল বেবিলনের এক রাজা। সে ছিল এতটাই অহংকারী, সে বলতো, আমি জীবিত রাখি, আমি মৃত্যুও দিতে পারি, আমি তোমাদের রব। সে লোকজনকে বাধ্য করত তার সামনে সেজদা দিতে। তার দাবি ছিল, আকাশে কোনো আল্লাহ নেই, আমি সব। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে গিয়ে বললেন, আমার রব জীবিত করেন এবং মৃত্যুও দেন। নমরুদ হেসে বলল, আমিও পারি। সে দুই বন্দি আনালো, একজনকে হত্যা করলো, আরেকজনকে মুক্তি দিল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিকে তোলে, তুই যদি সত্যি রব হস তবে পশ্চিম দিকে তোলে দেখি। আল্লাহ বলেন, তখন কাফের বিমূঢ় হয়ে গেল। নমরুদের মুখ বন্ধ, সে কিছুই বলতে পারল না। এই যুক্তিতে হারার পরও নমরুদের অহংকার কমে না। সে রেগে গিয়ে হুকুম দিল, তাকে আগুনে পুড়িয়ে ফেলো, যাতে কেউ আর আমার বিরুদ্ধে কথা বলতে না পারে। সবাই মিলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় আগুন জ্বালালো। এত বড় আগুন ছিল, পাখিও তার তাপে পুড়ে যেত। ইব্রাহিম আলাইহিসসালামকে শক্ত করে রশিতে বেঁধে গুলতি দিয়ে আগুনে ছুঁড়ে ফেলা হলো। সেই মুহূর্তে আল্লাহ জিবরাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনার কোনো চাওয়া আছে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আপনার কাছে নয়, আমার চাওয়া শুধু আমার রবের কাছে। আল্লাহ হুকুম দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন সাথে সাথেই বরফের মতো ঠান্ডা হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মাঝে বসে রইলেন, যেন বাগানের ভিতর। এই অলৌকিক ঘটনা নমরুদের চোখে কিছু নয়। সে নিজের অহংকারে আরও ডুবে গেল। একদিন আল্লাহ তার ধ্বংসের ব্যবস্থা করেন। একটা ছোট মশা তার নাক দিয়ে ঢুকে ব্রেনে চলে যায়। সে মাথা পাগল হয়ে যায়। মাথায় লাঠি মারলে একটু আরাম পেত। এভাবেই সে অপমানিতভাবে মৃত্যুবরণ করে। এই গল্প আমাদের শেখায়, ঈমান আর অহংকার একসাথে থাকতে পারে না। আল্লাহর বান্দা চুপ থাকে না, সে সত্য বলে, চওড়া গলায় বলে, যেমন ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন। নমরুদ ছিল বেবিলনের এক রাজা। সে ছিল এতটাই অহংকারী, সে বলতো, আমি জীবিত রাখি, আমি মৃত্যুও দিতে পারি, আমি তোমাদের রব। সে লোকজনকে বাধ্য করত তার সামনে সেজদা দিতে। তার দাবি ছিল, আকাশে কোনো আল্লাহ নেই, আমি সব। ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে গিয়ে বললেন, আমার রব জীবিত করেন এবং মৃত্যুও দেন। নমরুদ হেসে বলল, আমিও পারি। সে দুই বন্দি আনালো, একজনকে হত্যা করলো, আরেকজনকে মুক্তি দিল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, আমার রব সূর্যকে পূর্ব দিকে তোলে, তুই যদি সত্যি রব হস তবে পশ্চিম দিকে তোলে দেখি। আল্লাহ বলেন, তখন কাফের বিমূঢ় হয়ে গেল। নমরুদের মুখ বন্ধ, সে কিছুই বলতে পারল না। এই যুক্তিতে হারার পরও নমরুদের অহংকার কমে না। সে রেগে গিয়ে হুকুম দিল, তাকে আগুনে পুড়িয়ে ফেলো, যাতে কেউ আর আমার বিরুদ্ধে কথা বলতে না পারে। সবাই মিলে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় আগুন জ্বালালো।